আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে আপনি শুধু মনে মনে কিছু ভাবলেন আর একটু পরেই সেই জিনিসের বিজ্ঞাপন আপনার ফোনে চলে এলো? আপনি হয়তো কারোর সঙ্গে কথা বলছিলেন ট্রাভেলের, আর কিছুক্ষণ পরেই ফেসবুক বা ইউটিউবে air ticket deal, hotel offer টাইপের বিজ্ঞাপন ভেসে উঠল। তাহলে কি আপনার ফোন আপনার কথা শুনছে, নাকি আপনার মনের কথাই পড়ছে? এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে আছে ভয়ঙ্কর কোনো অ্যালগোরিদম ট্র্যাকিং সিস্টেম যা আপনার আচরণ, পছন্দ, এমনকি চিন্তাধারাও বিশ্লেষণ করে? আজ আমরা জানব কিভাবে আপনার ফোন আপনার প্রতিটি কাজ রেকর্ড করে, মনস্তত্ত্ব দিয়ে কিভাবে আপনার ভাবনার গতি বোঝা হয়, Machine Learning কিভাবে আপনাকে আগেই চিনে ফেলে। এই ভিডিও দেখলে আপনি হয়তো আর কখনো আপনার ফোনের দিকে আগের মতো করে তাকাতে পারবেন না। Shoptorongo তে আপনাকে স্বাগতম। আজ আমরা যাচ্ছি আপনার মনের গভীরে। ফোনের আচরণ ধরার কৌশল। আপনার ফোনে আপনি যতটুকু টাইপ করেন তার চেয়েও বেশি কিছু ফোন জেনে ফেলে আপনি কি চাচ্ছেন। কিভাবে? আপনি যেসব অ্যাপ ব্যবহার করেন সেগুলোর মধ্যে কিছু এপিআই বা ট্র্যাকিং সিস্টেম থাকে, যেগুলো আপনার location, browsing behaviour, scroll pattern, typing rhythm সব কিছুই গোপনে ট্র্যাক করে। একবার চিন্তা করুন, আপনি যখন গুগল সার্চে নতুন ব্যাগ খুঁজছেন তখন আপনি শুধু কি খুঁজছেন সেটাই না, কতক্ষণ ধরে খুঁজছেন, কোন ছবির উপর বেশি সময় থেমেছেন তাও ট্র্যাক হচ্ছে। এরপর এই ডেটা ফিড করে দেওয়া হচ্ছে বিজ্ঞাপন কোম্পানিকে, আর তারা ঠিক করে দিচ্ছে কোন সময় আপনার সামনে কোন জিনিস তুলে ধরলে আপনি ক্লিক করবেন। আপনি ভাবছেন আপনি সিদ্ধান্ত নিচ্ছেন, আসলে আপনাকে ভাবানো হচ্ছে। Machine Learning কিভাবে কাজ করে? এখানে আসে Machine Learning, একটি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রক্রিয়া যা মানুষের আচরণ বুঝতে পারে। এই সিস্টেম ব্যবহার করে ফোন শেখে আপনি সকালে কী ধরনের ভিডিও দেখেন, দুপুরে কী খাবার অর্ডার করেন, রাতে কোন বিষয়ের উপর ঘুমানোর আগে স্ক্রল করেন। এগুলো বিশ্লেষণ করে তৈরি হয় আপনার বিহেভিয়ার মোড। এখন আপনি যদি আজ নতুন করে ভ্রমণ বিষয় নিয়ে কারো সঙ্গে কথা বলেন, ফোন আপনার অতীত প্যাটার্ন বিশ্লেষণ করে বুঝে নেয় আপনি আগে এই সময় ছুটি খুঁজেছেন, আপনি আগেও এই জায়গার ছবি গুগলে দেখেছেন, আপনি আগে ট্রাভেল ভিডিও দেখেছেন। সুতরাং আপনি ট্রিপ ভাবছেন বলেই নয়, আপনার ফোন বলছে এখনই তাকে অফার দেখাও। এটাই হলো প্রেডিক্টিভ মডেলিং, মনস্তত্ত্ব ও বিজ্ঞাপন। এখন প্রশ্ন হলো, এইসব ডেটা কি কেবল বিজ্ঞাপন দেখানোর জন্যই, না বিজ্ঞাপনের পেছনে আছে মনস্তত্ত্ব? বিজ্ঞাপন শুধুই তথ্য নয়, এটা আবেগকে ট্রিগার করে। আপনি যদি বারবার পছন্দের কুকুরের ভিডিও দেখেন, ফোন আপনাকে পোষা প্রাণীর খাবার দেখাবে। আপনি যদি কয়েকদিন বিষণ্ণতায় ভোগেন, তখন মেন্টাল হেলথ অ্যাপের বিজ্ঞাপন আসবে। এগুলো সোজাসুজি আপনার মনের অবস্থা বিশ্লেষণ করে। এটাই বলছে মনোবিজ্ঞানী সুসানা জুবফ তার বই Surveillance Capitalism-এ, আপনার ভবিষ্যৎ আচরণই এখন পণ্যে পরিণত হয়েছে। আপনার স্ক্রল মানে আপনার মুড, আপনার ক্লিক মানে আপনার চয়েস, আর এই চয়েসই এখন সবচেয়ে দামি জিনিস। ফোন কি আসলেই শোনে?
এবার প্রশ্ন আসে, ফোন কি আমাদের কথা শোনে? ফেসবুক এবং গুগল বারবার বলে তারা অ্যাক্টিভ লিসনিং করে না, কিন্তু অনেক ব্যবহারকারী বলেন তারা কোনো বিষয় টাইপ না করে শুধু কথা বলার পরপরই সেই বিষয়ে বিজ্ঞাপন পেয়েছেন। অর্থাৎ হয়তো ফোন সবসময় মাইক্রোফোন চালু করে রাখে না, কিন্তু আপনি যখন ভয়েস অ্যাসিস্ট্যান্ট চালু করেন বা মাইক্রোফোন অ্যাক্সেস অ্যালাউ করেন, তখন কিওয়ার্ড লিসনিং হয়েই থাকে এবং তখন মেশিন শুধু শুনছে না, আপনার কথার ভাবনাও ধরতে পারছে। ভবিষ্যতের বিপদ। এখন ভাবুন, এই ডেটা যদি শুধু বিজ্ঞাপনের জন্য থাকত তাহলে হয়তো চিন্তার কিছুই ছিল না। কিন্তু আজকের দিনে আপনার political views, religious belief, emotional state, sexual orientation এসবই এখন প্রেডিক্ট করা সম্ভব শুধু আপনার ফোন ব্যবহার বিশ্লেষণ করে। এবং ভয়ঙ্কর বিষয় হলো, এই তথ্য ব্যবহৃত হচ্ছে election manipulation, Cambridge Analytica, consumer addiction creation, behavioural change without consent. আপনার ফোন আপনাকে প্রভাবিত করছে এমনভাবে যা আপনি টেরই পাচ্ছেন না। আপনার মুক্ত চিন্তা কি আদৌ আর মুক্ত? আপনি হয়তো এখন একটু আতঙ্কিত, একটু চিন্তিত। আপনার নিজের ফোনই যখন আপনার অজান্তে আপনাকে বুঝে ফেলে, তখন আপনি কি সত্যিই স্বাধীন? যদি আপনি কিছু ভাবেন আর সেই অনুযায়ী বিজ্ঞাপন, ভিডিও বা পোস্ট সামনে চলে আসে, তাহলে আপনি ভাবছেন নাকি ভাবানো হচ্ছে? এটাই তো আসল প্রশ্ন। আপনার ফোন হয়তো আপনার মনের কথা এখনও পুরোপুরি পড়ে ফেলতে পারেনি, কিন্তু সে আপনার চোখে, কানে, স্পর্শে, ক্লিকে, স্ক্রলে যা পায় সে সব কিছু দিয়েই করে নিচ্ছে আপনার ডিজিটাল মানচিত্র। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি কন্ট্রোলে আছেন নাকি কন্ট্রোলড? কমেন্টে জানাও তোমার সবচেয়ে অদ্ভুত অভিজ্ঞতা কি, যেটা দেখে মনে হয়েছে ফোন তো তোমার মাথার ভেতরে ঢুকে গেছে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক দাও, শেয়ার করো এমন বন্ধুকে যে বিশ্বাস করে এগুলো সব কাকতালীয়। Shoptorongo, যেখানে প্রযুক্তি, বিজ্ঞান আর মানসিক রহস্য একসাথে ধরা দেয় প্রশ্নের চোখে।